আচ্ছা বন্ধুরা, বাবা হলো নতুন আদা উঠাইবো আমাদের বাড়ির।
এই যে আদা গাছ মরে গেছিল, উঠাইছি।
এই যে আদা গাছ
আবার এই ঝোপাটা আসলো, এই যে বলে এই লাগে জায়গায় জায়গায়। এই যে আবার পেঁপের চারা আছে, পেঁপের চারা।
মরিচের চারা, দেখি কেমন আদা হইছে।
বন্ধুরা
আদা আরো বড় হইতো।
বড় হইতে এই তো
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকালে আনতে পারবে এলো 2 কেজি দুধ নিয়ে গেছে। এখানে সবাই গুড়া মাছটাই পছন্দ করে। এটা কারণ হলো সবাই ঢাকার শহরেই থাকে। মেয়ের জামাইরা কইতেছে বলে গুড়া মাছই পছন্দ হয়, গুড়া মাছই আইনেন। তাহলে যে এই নতুন জলের মাছ, এই যে তাজা, এই যে লাফাইতেছে তাজা মাছ আনছে। মাছগুলো আমি এখন কাটুমু। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। নতুন মাছে জলের মাছ, এই যে বিভিন্ন প্রকার মাছ, এই যে এটা টাকি, এই দুটা শিং মাছ আছে, ছোট ছোট শিং। তারপরে হলো যেটা হলো গুলশা, এই চিংড়ি, চিংড়ি মাছও আছে, এই চান্দা মাছ আছে, সবই দেখাই। তাই বিভিন্ন প্রকারের মাছ আছে, পাঁচমিশালি মাছটা আমি এখন কাটে নেবো। নতুন জলের মাছ তো ডিম আছে, গুড়া মাছটা উপকার বেশি। এই যে লাল শির, এই শির নেয় নতুন মাছের শির, লাল টকটকা শির দিয়ে।
ওই টাটকা টাটকা পুঁটি মাছ দেওয়া হইলো পুঁই শাকের পাতা দিয়ে রান্না করব। তার জন্য আমাদের বাড়ি পুঁই শাক আছে, নিয়ে যাই।
ওই মাথাটা ছেড়গা, এনে ছেড়ে না, এই হয়েছে ওই যে
জাগলা ভিতরে আছে।
ওই সরা পাতাগুলা ওই যে
মামা গ্রাম ঝাল খায় না বুঝছা, মাংস কাঁচামরিচটা দিও, ঝাল বেশি করো না, মিডিয়াম মতো করো, তাহলে হুসাইবে না গরমের মধ্যে খাই দেন।
জানলার ভিতর দিয়ে ছেড়তেছে, এই যে জালি জালি পাতা।
টসটসা পাতা,
বিভিন্ন নিগোষ্ঠী কয়েকটি পোশাকের নাম
নতুন জলের মাছ দিয়ে নতুন আনাজ দিয়ে সেই ভালো লাগবো।
আমি আইনজীবী।
গরম জলটা হলো পোলাওর জন্য, পোলাও রানবো, মাংস রানবো, আর হলো গুঁড়ো মাছ দিয়ে পুঁই শাকের পাতা দিয়ে ঝোল তরকারি।
এই যে পোলাও চাউল, এই জল দিয়ে ওই যে গরম করতেছে জলগুলা, আর হলো মাছ করতেছে। এই যে
পুঁই শাকের পাতা দিয়ে ঝোল তরকারি রান্না করুন, আর ভেন্ডি ভাজি করুন। আর মা ওদিকে গেলে সব বাটা বাটি শুরু করছে। অন্তিকা দিদিমা
এই যে বাড়তাছে, এগুলা মশলাও বাটবো, আদা বাটতাছে, তো মাংস, মুরগির মাংস, পুঁইশাকের পাতা, টাটকা টাটকা পাতা ধুইতেছে জল দিয়ে। কি কি দিছ এর মধ্যে?
পেঁয়াজ, তেজপাতা, এলাচ,
তেল, এলাচ, দারচিনি, না সব কিছু। কাজ করতে এত সময় লাগতেছে তোমার, অন্য কাম করবা কি হবে?
আর গার্মি আমাকে গার্মি আবার গার্মি আমাকে
এই যে পরের থেকে এই যে ইয়ের মধ্যে র্যাঙ্কের মধ্যে দিতেছে, ঢেলে দিছে জলের মধ্যে
গরম জল,
গরম জল না,
দেখছি কুষ্টি একবার
যে পোলাও ভাত, পোলাও ভাতের পর মাংস রান্না করা হবো। পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচা মরিচ, আলু, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মশলা, এই যে মাংস,
পুরা দিন দেখাই না, মানুষ দেয় না, মানুষ মাছ মারা আনকমন জিনিস, মানুষ দিয়ে পাগল হবো। মেলা ভিডিও ডোনুর ভিডিও
এই যে আমি এই যে লবণ,
ড্রোনটা আবার সুন্দর দেওয়া যায়, ক্যামেরা নড়ে না,
মরিচের গুঁড়ি,
যেবারে বেড়ে হিন্দু যদি ভিডিও করে আমরা নিচের উপর সুন্দর দেওয়া না।
হলুদের গুঁড়ি,
ড্রোনের দাম আছে 8-9 হাজার টাকা। ভালো
সজের গুঁড়ি,
কম নেই আমরা কথা বলছি।
রসুন বাটা, আদা বাটা,
আদা না, ওটা পেঁয়াজ বাটা, আদা, হ্যাঁ।
না আদা বাটা, কাঁচা জিরা বাটা, পেঁয়াজ কুচি, আর সরিষার তেল।
এই কড়াইতে তেল দিয়ে দিছে, মানে আলুটা দিয়ে দিব, ভাজবো। হলুদ দিয়ে দিতেছে, লবণ,
আলু ভাজা হয়ে গেছে, নামে দিব। তারপরে মাংস কষাইয়ে মাংসটা রান্না করব, তারপরে ছোট মাছের তরকারি রান্না করব। জিরা সম্বার দিয়ে দিল, তেজপাতা, পেঁয়াজ কুচি।
বন্ধুরা এই যে তিল মানে কাইটে এক জায়গায় রাখছিলাম, জাগ দিছি, মজে গেছে, না মজলে তো পরবো না রোদ্রে। পাতা পাতা জড়াইছি, যে পাতা এই সাইডে মানে এই যে দিতেছে দিচ্ছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব, মাখানা মাংস।
তো জল পরে দিব না, মানে বাচ্চা কষাইতেছে।
বন্ধুরা, অনামিকা পোলাও রান্না করলো, এখানে মাংস রান্না করতেছে। যে আমি গরু মাছ তো কাটতে সময় লাগে, আমি গরু মাছটা কাটা শেষ ধুইতেছি। সবাই মিলে মিশে কাজ করতেছি, সবাই সবাই সাহায্য করতেছে। আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার নাতিন আইছে, মেয়ের জামাই আইছে, আমার খুবই আনন্দদায়ক, আমি খুবই ভালো লাগে আমার।
আলু দিয়ে দিতেছে মাংসের মধ্যে, মাংস ভাজা হয়ে গেছে কষানো। এখানে জল দিয়ে দিব।
ডুগা মুগা দিয়ে শাক ঝুরি না করে
করছে
যে পুঁই শাকের ডুগা, আর এই ডুগাও আনলাম, দুটা মিশিয়ে রান্না হবো। পুঁটি মাছ দিয়ে টাটকা টাটকা নতুন জলের মাছ। আর এই যে মাংস বলকাইতাছে ওর মধ্যেই। এই যে গরম মশলা খাল এখন দিয়ে দিব তরকারিতে। এই যে মাংস হয়ে গেছে, নামাই দিব। রান্না হইছে। আর এই যে পুঁটি মাছের তরকারি রান্না হইছে, আর ভেন্ডি মা বাইসতাছে। এই যে পোলাও ভাত আর মাছ ভাজা। দাদা বসেন।
অন্তিকা
ভেন্ডি ভাজা দিয়ে পোলাও ভাত খাইতেছি।
ভেন্ডি ভাজি দিয়ে, টাটকা পুঁটি মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে আর মাংস, পোলাও ভাতের আয়োজন।
বেগুন হলে সব লাগে, বেসন দেয়, বেগুন
তা তো বেগুন আসছিল, বেসন আছিল,
বেগুন কাইটা খালি বেসন দিয়ে দেই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তো মাকে মনে করে না নাকি গাছে বেগুন আছে, বেসন আছে ঘরে। ওই যে বিড়াল গাছ সাইটে নীরবে বসে রয়েছে অন্তিকা, মানে নীরব রয়েছে, চালাক আছে, মাংস নিবে না খাইবে, ওই সঙ্গে ঠিকই সে ব্যস্ত হইব।
পোলা রান্না ভালো হয়েছে।
নরম নরম হয়েছে না?
না, ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা
না, আবার শক্ত হলে গরমের দিন তো, নাহলে মনে হয়
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
আজকের মতো শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।
চুলে চুলে।
ভেন্ডি ভাজা বেগুনি ভালো হতো।